শুধু মানুষ হইলে হয়তো না যদি মন না থাকে ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে কি লাভ হইল এক মরারে আবার মারিলা ভালোবাসার নামেই শুধু অন্তর ভাঙিলা রে ভালোবাসার নামেই শুধু অন্তর ভাঙিলা শুধু মানুষ হইলে হইত না যদি মন না থাকে ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে কি লাভ হইল এক মরারে আবার মারিলা ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা রে ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা